নমস্কার বন্ধুরা, রাধে রাধে, গুড আফটারনুন। তো বন্ধুরা দেখো, তোমাদের আজকে সকালে আমি কাজকর্ম কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ কি বলো তো, কালকে রাত্রে এমন বৃষ্টি হয়েছিল যে কি বলবো, হাওয়া হয়েছিল কিন্তু ঝড় মানে অত বেশি হয়নি, কিন্তু একটু হাওয়া হয়েছিল আর বৃষ্টি কিন্তু মুষলধারা হয়েছিল। তো সেই জন্য মানে মোবাইলে চার্জ ছিল না। আর তারপরে এই যে মানে সকালে একটু মানে কারেন্ট এসছে কিন্তু ভোল্টেজ ছিল না, তো সেইটুকুই দিয়ে আমি মানে মোবাইলে চার্জ দিয়েছি, ভোল্টেজ নেই বললেই চলে, তো অল্প চার্জ হয়েছে। তো সেইটুকু দিয়ে মানে এই যে তোমাদের এই যে আমি যে মাংস রান্না করছি, তো সেই ভিডিওটি আমি শুধু অল্প করেছি। তো সকালে কাজকর্ম কোনো কিছু শেয়ার করা হয়নি, আর তোমরা তো জানোই সকালে অনেক কাজ থাকে। তো দেখো আজকে এই যে মোবাইল চার্জ নেই জন্য আমি তোমাদের সকালের মানে রুটিনটা শেয়ার করতে পারলাম না। তো আজকে যেহেতু রবিবার, তো সেহেতু দেখো আর মানে রবিবার কিছু না কিছু ভালো মন্দ খাওয়া হয়। দেখো আজকে মাংস নিয়ে এসছে, তো দেখো মাংস রান্না করছি আমি। আর এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা টাদা সব আমি পেঁয়াজ টিয়াজ সব মানে রেডি করে রেখে দিয়েছি। তো দেখো আমার ভাত হয়ে গেছে, আর মানে চিচিঙ্গার ভাজি করেছি, আর এই যে মাংস দিয়ে একটা ঝোল হবে, লাল লাল করে ঝোল। তো দেখো আর আজকে যাব এক জায়গায়, মানে আমি বাপের বাড়িতে যাব, তো দুদিন থাকবো। তো অবশ্যই আমার বাপের বাড়ি তোমাদের কে মানে শেয়ার করাবো ব্লগে, তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, আমার বাপের বাড়িতে আমি যাব। তো দেখো আমার সব এখানে মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিয়ে নামানোর সময় দিয়ে দেবো এই যে গরম মশলা।
তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাপের বাড়ি।
তো দেখো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো চলো ওইখানে গিয়ে আমার বাপের বাড়ি ব্লগ তোমাদেরকে দেখাবো।
আর বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সেগুলো কমপ্লিট হয়ে গেছে।
আমার বাপের বাড়ি গ্রাম, আমার বাপের বাড়ি। তো চলো এখন যাচ্ছি, আর মানে দুদিন থাকবো, বেশি দিন থাকবো না। তো যখন কাজ বাজ আমার করা কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দাওয়া কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাপের বাড়ি।
কারণ মোবাইলে চার্জ যেহেতু নেই, তো সেহেতু মানে পুরো কাজগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না।
তো চলো একাই যাবো। তো চলো এবার আমার বাপের বাড়ি দেখাবো। তো চলো আমরা সব।
তো দেখো সাজগোজ করে আমি চলে যাচ্ছি এই যে বাপের বাড়িতে। এখন বাজে 5:30, তো বেশি দূর না, মানে 5-6 কিলোমিটার এরকম। তো আধ ঘন্টার মধ্যে চলে যাব আমার বাপের বাড়িতে। চলো আমার সঙ্গে থাকো। তো দেখো এখানে যে বাজারে আসলাম, বাজারে আসছি এই যে টোটোতে করে আসলাম। তারপরে এই যে দেখো বাসের জন্য এখন অপেক্ষা করে আছি। এই যে দেখো এখানে আছে মায়ের মূর্তি, মাকেও দেখালাম। তো বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম। আর এখানে মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিয়ে নিলাম। তো একাই যাচ্ছি, আর বর যাবে না। তো ফাইনালি দেখো আমি এখানে বাসে উঠলাম, বাসে উঠে তোমাদের সাথে একটু ভিডিও মানে <laughs> শেয়ার করলাম। তো দেখো আমার কিন্তু লজ্জা করছে, সবাই দেখে যাচ্ছে। আর কি বলতো, মোবাইলে যদি ভিডিও করি তো সবাই দেখে থাকে, এর জন্য লজ্জা করে। তো দেখো এই যে চলে এসেছি ফাইনালি আমার বাপের বাড়িতে। এই যে আমার বাপের বাড়ি, তো এখনই আসলাম। আর প্রচণ্ড মানে গরম লাগতেছে, কি বলবো। তো তাড়াতাড়ি করে এসে এই যে আমি শাড়িটা এখন খুলে নেব, তারপরে এই যে একটা কুর্তি পরবো, গরম করতেছে। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থেকো।
আর বন্ধুরা আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তারপর দেখো কুর্তিটা পরে গেছি, আর এখন তো দেখো হাওয়া খাচ্ছি এখন। আর দেখো ভাত খাবো এখন, আর আমার জন্য এই যে চিকেন রেখে দিয়েছে, তো দেখো খাওয়া হবে। তো বন্ধুরা এখানে আমি আমার ব্লগটি শেষ করছি, কালকে আবার একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে সাবধানে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর বন্ধুরা, যতদিন আমি আমার বাপের বাড়িতে আছি তো ততদিন তো বাপের বাড়ি ব্লগ।
আর আমার বাপে মানে দেবো আমি, তো অবশ্যই তোমরা দেখো। তো অবশ্যই তোমাদের আমি গ্রামটা ঘুরে দেখাবো, আমার বাপের বাড়ি মানে পুরো বাড়িটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা এখানে খেয়ে নিচ্ছি, খিদেও পেয়েছে আর খুবই জলের পেস্টটা পেয়েছে আমাকে। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই আমি, আর ততক্ষণে তোমরা আমার পাশে থেকো। তো কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো tata, bye bye, good night.